নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আমি আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বৃশ্চিক রাশির ভিডিও এবং বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জীবনের সেরা সেরা বয়স কোনগুলো, কোন বয়সগুলোতে কি হয়, একটা জিস্ট আপনাদের কাছে আমি তুলে ধরবো, ধরার চেষ্টাটা করব। প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি, চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের, তো সাথে থাকতে হবে। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইলেও চাইলে বা মনে হলে ইচ্ছা হলে যোগাযোগটা রাখবেন, মনে হলে ইচ্ছা হলে অবশ্যই। আর দেখুন বন্ধুরা, এই ভিডিওগুলো আমি এইভাবেই বানাই, বহুজন আপনাদের সাথে কথা হয়, অনেকের সাথে চেম্বারে আপনারা আসেন বা ফোনে আলোচনা করেন, আপনারা জানান যে আমার এই বয়সটা এই হয়েছিল বা এই বয়সটা এই হয়েছিল, এই এইভাবে কিছু কালেকশান থাকে, তো সেইগুলোই অ্যাড করে আমি আপনাদের কাছে তুলে ধরি। আমি এই কারণে এই ভিডিওটা বানাচ্ছি যে ওই বয়সগুলো একটু মাথায় রাখা উচিত যখন বৃশ্চিক রাশির মানুষ, তাহলে ওই এজগুলো না আপনাকে হিট করবে এবং হয়তো কিছু গণ্ডগোল থাকলে, কিছু প্রতিবন্ধকতা থাকলে, কিছু অসুবিধা থাকলে আপনি নিজের বিচক্ষণতা, নিজের বুদ্ধিমত্তা এগুলোর জোরে পার করে যেতে পারবেন। তো এই কারণেই বানানো, জাস্ট শুনে নিন, হয়তো কিছু মিলতে পারে, কিছুটা কাজে লাগতে পারে, এটাই ব্যাপার। তো আপনি যখন বৃশ্চিকের মানুষ, আপনাদের বা আপনার জন্য জীবনের কোন বয়সগুলো ভীষণ গুরুত্বপূর্ণ হয়। দেখুন বন্ধুরা, মোটামুটি জীবনের চলার বয়স বা কাজের বয়স যদি ধরি বারো শুরু হয় একটা এগারো বারো বছর থেকে ষাট রিটায়ারমেন্টের বয়স হয়। তো আমাদের জীবনে যা যা ইম্পর্টেন্ট কাজগুলো তো এর মধ্যেই ঘুরতে থাকে, ভালো পড়াশোনা, ভালো এডুকেশান, ভালো চাকরি, বিয়ে, সন্তান, পরিবার, কর্তব্য, দায়িত্ব, সন্তানের আয় উন্নতি, সবটাই এই বয়সের মধ্যেই ঘুরতে থাকে মোটামুটি ধরতে পারি। তো একটা ধরুন, তাহলে শুরু করছি বন্ধুরা, আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, দেখুন বৃশ্চিকের জাতক বা জাতিকাদের বাল্যকাল আমি বহু ক্ষেত্রে দেখেছি, বহু মানুষজনদের ক্ষেত্রে দেখেছি, ছোটবেলায় শরীর নিয়ে একটা বড় ভোগান্তি থেকে যায়, অনেকজন জানিয়েছেন এটা, এবং বিশেষত ওটা আড়াই থেকে তিন বছর এই বয়সটা, যখন মানে আড়াই বছর বয়স, আড়াই থেকে তিন বছরের এই এজটা শরীর বা স্বাস্থ্য নিয়ে বেশ ভালো রকমভাবে একটা ভোগান্তি থাকে বা অসুবিধা থাকে, এবং সেটা কিছু ক্ষেত্রে এক মাস, কিছু ক্ষেত্রে দেড় মাস বা দু মাস এই পিরিয়ড খেয়ে নেয়, মানে একটা বেশ চাপ থেকে যায় পরিবারের ক্ষেত্রে। তো ধরুন আপনার বাড়িতে কোনো ছোট বাচ্চা আছে বৃশ্চিক রাশি, তো ওই বাচ্চাটির ওই বয়সটা একটু খেয়াল রাখাটা উচিত হবে বা ভালো হবে। নেক্সট এজ সেভেন, সাত। সাত বৃশ্চিকের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ সাত ইন্ডিকেট করে কেতুকে, এবং সাত সংখ্যাটা এই এই বয়সটায় গিয়ে বৃশ্চিকের মানুষজনদের এর আশেপাশটা ঘটনাবহুল বছর হয় জীবনে বা পরিবারের ক্ষেত্রে। ধরুন আমার সাত মানে আমার বাবা আছে, মা আছে, আমার কাকা জ্যাঠা, দাদু দিদা সব আছে, তো পরিবার নিয়ে কোনো রকম অসন্তোষ এবং বৃশ্চিকের ক্ষেত্রেও নতুন কিছু শুরু হওয়া, এডুকেশন ভালো শুরু হওয়া বা বেশ একটা মানে স্টার্টের বয়স বলতে পারি এটা সেভেন, অর্থাৎ একটা ছেলে সেভেন বা সাত বছর বয়স মানে একটা ছেলে বা মেয়ে ওয়ান বা খুব বেশি হলে টুতে পড়ছে। তো এই যে এজটা খুব গুরুত্বপূর্ণ একটা বছর। দেখুন দশ বছর বয়সটা ভালো বয়স, ভালো বয়স আমি এই সেন্সে বলছি যে টেন বৃশ্চিকের ক্ষেত্রে পড়াশোনার জন্য খুব গুরুত্বপূর্ণ হয় এবং কিছু সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার থাকে, এক্সট্রা কিছুতে ঢোকার ব্যাপার থেকে যায়। দশ দশের আশপাশ এক্সট্রা কিছু, হয়তো আমি পড়ছি সাথে একটু তবলা শিখছি, ক্রিকেট শুরু করেছি, চেস শুরু করেছি বা কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, মানে সাইডে প্যারালালি কিছু, এই বয়সটা, এই এজটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বয়স বৃশ্চিকের মানুষজনদের জন্য। নেক্সট হচ্ছে কিন্তু তেরো। তেরোতে গিয়ে প্রচুর প্রবলেম আসে। তিন মানে তেরো মানে তিন আর একে চার, চার মানে ইন্ডিকেট করে রাহুকে, এবং এই রাহু যদি রাশিচক্রের যে ভাবের ওপর থাকে সেই ভাবটাকে গণ্ডগোল করে একটা বৃশ্চিকের মানুষজনদের। ধরুন আমার রাশিচক্রের পঞ্চমে আমার রাহু রয়েছে, তেরো বছর বয়সে বেশ বন্ধু বান্ধবদের থেকে প্রবলেম, কথার কথা বুঝবেন। সিক্স হাউসে ধরুন রাহু রয়েছে, সিক্স হাউস থেকে তেরো বছর বয়সে দেখা যায় চোট আঘাত দুর্ঘটনা, মানে এই তেরোতে রাহুর প্রভাবটা মারাত্মক বেড়ে যায়। তো যখন বৃশ্চিকের মানুষ তেরো তেরোর আশেপাশে ওই চোদ্দো হতে পারে, এই বয়সটায় পড় বিশেষত এডুকেশান হ্যাম্পার করা, বাইরের দিকে মনোযোগ বেশি বুঝে যাওয়া, কোনো না কোনোভাবে এটা গণ্ডগোলের একটা বছর বলতে পারি, গণ্ডগোল। তবে বন্ধুরা ষোলো সিক্সটিন সিক্সটিন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বছর। এই ষোলো বছরে ষোলো মানে ছয়ের একে সাত, সাত মানে এগেন কেতু, এক হচ্ছে পড়াশোনা স্টার্ট আপ, একটা ভালো পড়াশোনার জায়গা শুরু হয়, কিন্তু পরিবারে একটা মানে একটা মানে মানে টলমল খেয়ে যাওয়া যেটাকে বলে না, এই ব্যাপারটা কিন্তু চলে আসে বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো থার্টিনের পর আসে সিক্সটিন, এবং এই সিক্সটিন এজটা কিছুটা পড়াশোনা বা আয় উন্নতি এগুলো ভালো হলেও কিন্তু এই বয়সে গিয়ে পরিবার, গুরুজন, এর আশেপাশে দেখবেন একটা পরিবারের মধ্যে গণ্ডগোল, গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, এগুলো কিন্তু থাকে বা থেকে যায়। সো এই এজটা লক্ষ্য রাখা উচিত। নেক্সট এজ উনিশ, উনিশ মানে রবি, এবং এই রবির এজ আমি ধরতে পারি বৃশ্চিকের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সফলতার প্রথম সিঁড়ি খোলে, সফলতার হাটকে এই বয়সে ভাবতেই হবে ডিফারেন্ট ওয়েতে। কারণ দেখুন, জেনারেল বহু মানুষ যারা সাকসেস পেয়েছেন উনিশ থেকেই তারা দেখা যাচ্ছে আঠেরো শেষ উনিশের শুরু, বা এই এজ এই এজ থেকেই তারা দেখা যাচ্ছে যে কিছু না কিছু শুরু করছেন, ভালো কিছু বা বেটারমেন্টের জন্য কিছু শুরু করছেন। আবার উনিশ কুড়িতে অনেকের বিয়ে এসে যায়, উনিশ কুড়িতে অনেকের বিয়ে এসে যায়, সেটা হয়তো জীবনের একটা স্টেজ। তো এটা বলতে পারি, এটা ব্যাপার। কর্মপ্রাপ্তির প্রথম বয়স বাইশ, রাহু বাইশ বা তেইশ, এই বয়স থেকে আয় উন্নতি শুরুর একটা ধাপ। বাইশ মানে রাহু, তেইশ মানে বুধ। তো রাহু বা বুধ এই বয়স থেকে ভাঙনটা শুরু হয়। দেখুন, যতদিন যখন আমি চাকরি করছি আমার হয়তো পয়সা হচ্ছে, কিন্তু খাটা খাটনি, স্ট্রেস, চাকরি মানেই একটা টেনশান, প্রেশার, এইটা রাহুর এজ থেকে শুরু হচ্ছে বাইশ অথবা তেইশ এই বয়সে। আবার বাইশ বা তেইশ ভাঙন, বিয়েও একটা ভাঙনের জায়গা, সেটাও আসতে পারে যাদের অল্প বয়সে বিয়ে হয়, এটা কিন্তু এজ। আবার যাদের একটু বেশি বয়সে বিয়ে হয়, একটু ধরুন অনেকের থাকে না দুটো টাইপ, ধরুন একটা মেয়ে বা ছেলে বলছে আমি কেরিয়ার করবো, তারপর যা করবো করবো, যেটা এখনকার দিনে এসছে। আবার আগেকার দিনে ছিল কি একটু তাড়াতাড়ি বিয়ে দাও, ঝামেলা খতম করো, এই এই ব্যাপার ছিল। তো যাদের দেরিতে বিয়ে হয় ছাব্বিশ বা আঠাশ, এটা অথবা বত্রিশ, এই বয়স ছাব্বিশ আঠাশ বা বত্রিশ, এটা বিয়ের জন্য উপযুক্ত বয়স। কিন্তু যাদের অল্প বয়সে বিয়ে হয় তাদের এর মধ্যেই বিয়ে হয়ে যায়, বাইশ তেইশের মধ্যেই হয়ে যায়। সো বন্ধুরা, আমি বলতে পারি এই এজ বা এই বয়স কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং শুরুয়াতের জন্য গুরুত্বপূর্ণ। আবার অনেকের ক্ষেত্রে বাড়ি, প্রপার্টি, ফ্ল্যাট এগুলো তেইশ চব্বিশেও আসে, কোনো ইনভেস্টমেন্ট এগুলো বৃশ্চিকের ক্ষেত্রে তেইশ চব্বিশেও আসে। সো এবং এই বাইশ তেইশে গিয়ে মা বাবা এনাদের হেলথ নিয়ে একটা ভোগান্তি শুরু হয়ে যায়, এনাদের হেলথ নিয়ে একটা ভোগান্তি শুরু হয়ে যায়। তো ওই বয়স থেকে দায়িত্ব বা নিজের ভাঙন শুরু হলো। মানে ভাঙন বলতে কি, আমি ভাঙন বলতে আশা করি বুঝতে পারছেন। মানে দেখুন, আমি যখন বাড়িতে ছিলাম, বাবার আন্ডারে ছিলাম, বাবার হাত খরচা দিত, এই একটা ধাপ। সেকেন্ড ধাপ হচ্ছে কি, আমি নিজে শুরু করলাম, আমি নিজে দশটা টাকা হলেও ইনকাম করছি, এই ধাপ। তো এইটা বাইশ বা তেইশ, আশা করি বুঝতে পারছেন। ছাব্বিশ বা আঠাশ কেরিয়ারের হিট করার সময়, ছাব্বিশ আঠাশ একত্রিশ, অর্থাৎ যারা আরেকটু ভালো পড়াশোনা করছেন বা অন্য কিছু করছেন, পড়াশোনার জায়গা, এবং এই ছাব্বিশ বা আঠাশে গিয়ে কিন্তু কোনো বৃশ্চিকের ক্ষেত্রে দেখা যায় কোনো বিজনেস বিজনেস গ্রো করা, বিজনেস শুরু করা, অথবা thirty one thirty four last age যেখানে কেরিয়ার হয়, তারপরে কিন্তু হওয়া শক্ত।
ছোটোখাটো কিছু হতেই পারে, কিন্তু বড় বড় অ্যাচিভমেন্ট, বড় সাকসেস এটা কিন্তু হয় না। এই এই যে ব্যাপার ছাব্বিশ আঠাশ থার্টি ওয়ান, এর মধ্যে তিরিশের আগে যদি ভালো চাকরি করতে হয়, বৃশ্চিকের নাইনটি পার্সেন্ট কেসেসে দেখেছি তিরিশের আগে কিন্তু হয়ে যায়, কিছু জনের ক্ষেত্রে থার্টি ওয়ান, কিন্তু পরের ধাপ চাপ আছে। তো এইটা এটা দেখবেন, এটা দেখবেন। আমি বলবো ছাব্বিশ আঠাশ একত্রিশ এই যে এজগুলো বৃশ্চিকের জাতক বা জাতিকা, বৃশ্চিকের মানুষজনদের জীবনের অনেক কিছু, অনেক ঘটনা ঘটতে থাকে, অনেক কিছু অনেক কিছু চেনা, দেখা, বোঝা, এই এই জায়গাগুলো চলতে থাকে। আবার থার্টি ফোর মানে কেতু, এই চৌত্রিশ কিছু সুখ প্রাপ্তি আসে, সেটা সন্তান সুখ হতে পারে, একত্রিশ বত্রিশেও হতে পারে, আঠাশেও হতে পারে, কিন্তু অনেক চোখটা খুলিয়ে দেয় যে ভাই চোখটা এবার খোল, এবার খোলার দরকার আছে। এইটা এটা কিন্তু চোখ খোলার এজ থার্টি ফোর, সাত কেতু। জীবনের যদি দুটো ভাগ করি না, একটা থার্টি ফাইভের আগে, একটা থার্টি ফাইভের পরে, হুম তাহলে পঁয়ত্রিশ পর্যন্ত প্রথম ধাপ, সেকেন্ড ধাপ যদি পঁয়ত্রিশ থেকে সত্তর করি তাহলে থার্টি ফোর, এটা একটা সময়। এই ব্যাপারটা যাদের প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করা, প্রপার্টি, জায়গা জমি, ভূমি, এগুলো করব, একটা ফ্ল্যাট কিনতেই হবে, এই যে ব্যাপারগুলো যাদের থেকে যায়, প্রথমে যেটা বলছিলাম, সেকেন্ড এজ বলবো, দ্বিতীয় থার্টি সিক্স মানে নয়, বৃশ্চিকের মানুষ, নয় মানে মঙ্গল, thirty six, forty two, forty four, এই যে তিনটে এজ, এই তিনটে এজকে কিন্তু কাজে লাগাতে হবে, এই তিনটে বয়সকে কাজে লাগাতে হবে। এটা কিন্তু ঘটনা, এটা লক্ষ্য রাখবেন। যদি আমি প্রপার্টি কিনবো থার্টি সিক্স হতে পারে, তো এই তিনটে বয়সকে কাজে লাগাতে হবে। মঙ্গলের বয়স যেহেতু, যেটা এটা প্রথমে হলে ওটা, কিন্তু যারা নিজে কিছু করতে চাইছে তো এইটা বাদবাকি অনেকের ক্ষেত্রে অনেক কিছু থাকে। কিন্তু বন্ধুরা বৃশ্চিকের শরীরের যদি জায়গা দেখি, আটত্রিশ, একচল্লিশ, চুয়াল্লিশ এই বয়সগুলো, মানে আমার যখন আটত্রিশ বছর বয়স, আমি বৃশ্চিকের মানুষ, আমার যখন একচল্লিশ বছর বয়স, আমার যখন চুয়াল্লিশ বছর বয়স, এই বয়সগুলো কিন্তু শরীর নিয়ে ভোগান্তি এসে যায়। হুম যারা প্রচণ্ড অনিয়ম করেন, নিজের প্রতি যত্নশীল নন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ফর্টি ওয়ান ভাঙন শুরু হয় শরীর নিয়ে, একের পর এক ভোগান্তি আসতে থাকে। এবার যারা সত্যি হেলথ কনসাস তাদের ব্যাপারটা তো আলাদা, কিন্তু একটা ভাঙনের জায়গা আফটার ফর্টি ওয়ান এটা কিন্তু পাওয়া যায় বা তৈরি হয়। আবার যদি বলি বিয়াল্লিশ, ছেচল্লিশ, এই দুটো বয়স বৃশ্চিকের জীবনে, বৃশ্চিকের পরিবারের ক্ষেত্রে অনেক অনেক কিছু ঘটনা ঘটতে থাকে, সেটা ভালোও হতে পারে, সেটা মন্দও হতে পারে।
শত্রুতাও হতে পারে। এবং বিয়াল্লিশ অথবা ছেচল্লিশ এই দুটো বয়স বা এই দুটো এজ বৃশ্চিককে, বৃশ্চিকের মানুষজনদেরকে কিন্তু বেশ ভালো রকমভাবে চাপে রাখে। তো ঘট সময় চলছে, দিন চলছে। দেখুন তেতাল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, বাহান্ন এই সময় গুরুস্থানীয় ব্যক্তি, খুব কাছের কেউ বা গুরুজন কেউ, মানে ওই এজগুলোর আশেপাশে কোনো বিয়োগ, কোনো দুর্ঘটনা, পরিবার, ক্লোজ আত্মীয় স্বজন, তাদের থেকে কোনো চাপ, কোনো অসুবিধা, এগুলো কিন্তু তৈরি হয়ে যায়। তো এই পঞ্চাশের আগে এই বয়সগুলোই কিন্তু ইম্পর্টেন্ট। কেরিয়ারের hike forty eight, fifty two, বাহান্ন, আটচল্লিশ, বাহান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, পঞ্চান্ন এবং সাতান্ন, আটান্ন। কেরিয়ারের যারা হাইক, প্রমোশন বা আয় উন্নতি, স্যালারি বাড়া, স্যালারি ইনক্রিমেন্ট, এক্স্যাক্টলি ওইটাই হবে তা নয়, সাতান্নই হবে তাই নয়, সাতান্নর আশেপাশে। এবং এটা লাস্ট টাইম, এটা মোটামুটি বলতে পারি শেষ সময় যে ভাই এটাতে হলো বা এই এজে গিয়ে হয়ে গেল, এই এইটা বুঝতে হবে আপনি যখন বৃশ্চিকের মানুষ। তো এই হচ্ছে এজ স্প্লিটগুলো। কিন্তু চারের ডিজিট, বৃশ্চিকের চারের যে ঘরটা, চার মানে মোটামুটি বলতে পারি ওই চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ, এই যে চারের পুরো ঘরটা, প্রচুর দায়িত্ব, প্রচুর কর্তব্য এবং বহু বৃশ্চিক রাশি এই এজটায়, এই চারের ঘরে গিয়ে নিজের সব কিছু নিংড়ে দেন, দিয়ে পাঁচের ঘরে গিয়ে চিন্তা করে আফসোস করতে থাকেন। চারের ঘরে শেষ করেন, চার মানে রাহু, রাহু কি করে? শেষ করায়। দিয়ে বুধ, পাঁচ মানে বুধ, পাঁচের যে ঘরটা, তো পাঁচের ঘরটায় গিয়ে মানুষ টেনশন টেনশন করেন, ইস এটা না করলে ভালো হতো, এটা তো অসুবিধা হয়ে গেল, ওকে ওটা দিয়ে ভুল হয়েছে, দশ বছর আগে এই ভুলটা হয়ে গেছে, এই জায়গাটা কিন্তু চলতে থাকে। তো বন্ধুরা এই মোটামুটি জিস্ট বাষট্টি, সাতষট্টি, বাহাত্তর, বাষট্টি মানে আট, সাতষট্টি মানে সাত আট ছয় তেরো, তিন আর একে চার, হ্যাঁ বাহাত্তর, সাত আট দুয়ে নয়, এই এজগুলোতে শরীর, স্বাস্থ্য, কিছু হয়তো ওর আশেপাশে এই বয়সে এটা পাওয়া উচিত ছিল না, পেলাম, উচিত ছিল না বলে খারাপ সেন্সে, এই ধাক্কাটা, এই আঘাতটা, এই মানসিক চোটটা, তো এই এই হচ্ছে ব্যাপার। বাষট্টি, সাতষট্টি, বাহাত্তর, এই তিনটে এজ, যারা একটু সিনিয়র পারসন, যারা একটু এজেড পারসন, তাদেরকে খেয়াল রাখতে হবে। এটাই মোটামুটি একটা জিনিস। জানি না কি মিললো কি মিললো না, আমার যেটুকু ব্যাপার ওই ওইটুকু দিয়ে আপনাদের সামনে তুলে ধরা। আশা করছি বন্ধুটা বন্ধুরা ভিডিওটা হয়তো চলতে গিয়ে ফাইভ পার্সেন্ট কাজে লাগতে পারে। আর আমি একটা রিকোয়েস্ট করব যে একটা কমেন্ট করবেন, আপনাদের সাথে কতটা মিলল, আপনাদের কতটা ভালো লাগলো, এটা দয়া করে একটু জানাবেন বন্ধুরা। তাহলে আমার পার্সোনালি বুঝতে সুবিধা হবে যে হ্যাঁ হ্যাঁ ভাই মিলেছে। মনে হলে একটু হোয়াটসঅ্যাপও করতে পারেন, তো দয়া করে একটু করবেন। আপনার ভিডিওটা যদি পনেরো মিনিট দেখছেন তো একটা কমেন্ট করতে হয়তো এক মিনিট লাগবে, এই একটা মিনিট এক্সট্রা একটু খরচা করবেন আমার জন্য, আমার রিকোয়েস্ট এটা। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।